আপনারা দেখছেন রাতভর যে ধানমন্ডি ৩২-এ শেখ মুজিবুর রহমানের যে স্মৃতি বিজড়িত বাসভবন, সেটি ভাঙার ঘোষণা দিয়েছিল ছাত্র জনতা। সেই ছাত্র জনতা শুরু করা সারা রাত ভর কিন্তু চলেছে সেই কার্যক্রম। এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রায় ৫০% কিন্তু ভবনটি ভেঙে ফেলা হয়েছে এবং এই মুহূর্তে এক্সকাভেটর মেশিন দিয়ে ভাঙার কাজ চলছে। আপনাদের সেটি দেখানোর চেষ্টা করছে। এই ৩২-এর বাড়িটিতেই কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি কিন্তু ১৫ই আগস্ট গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছিলেন। তার সেই বাড়িটিকেই ফ্যাসিবাদের আতুর ঘর বলা হচ্ছে এবং সেই আতুর ঘরকেই মিশিয়ে দিতে এই আজকে গতকাল রাত ৮টা থেকে এটি শুরু হয়। সেই কার্যক্রম কিন্তু এখনো চলমান। দর্শক, আপনাদের সেই দৃশ্যই দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন আমার সামনে এই ৩২ নম্বর ভবনটি কিন্তু গুঁড়িয়ে দেওয়ার কাজ চলছে। সরাসরি সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গতকাল রাত ৮টা থেকে আসলে শুরু হয় এই ভাঙার কাজ এবং সকাল থেকেই কিন্তু আবারও এখানে জড়ো হতে শুরু করেন ছাত্র জনতা এবং দেখতেই পাচ্ছেন এখনো বিপুল সংখ্যক ছাত্র জনতা এখানে উপস্থিত। তাদের এই উপস্থিতি মধ্য দিয়েই আসলে গতকাল রাত্রে এই ভবনটি ভাঙার কাজ শুরু হয়েছিল। রাতভর এখানে সেই কাজ চলেছে আর এখনো যা চলমান।
শুধু ৩২-এর আশেপাশে যেই বঙ্গবন্ধুর পরিবারের, শেখ হাসিনার পরিবারের ব্যবহৃত এবং জাদুঘর হিসেবে ব্যবহৃত হতো যে ভবনগুলো, সবগুলো ভবনেই আসলে গুড়িয়ে দেওয়ার কাজ চলছে। আমার সামনের যে ভবনটি দেখছেন, এটিরও একটি অংশ ভেঙে ফেলা হয়েছে। এর পাশের যে পেছনে যেটি বঙ্গবন্ধু মিউজিয়াম ছিল, সেটিও ভাঙচুর করা হয়েছে। সব মিলিয়ে যদি এইখানকার পরিস্থিতি বলতে চাই, গতকাল শেখ হাসিনার লাইভে আসার মধ্য দিয়ে যে কর্মসূচির ঘোষণা হয়েছিল, সেটি এখানকার যারা আছেন তারা বলছেন যে এই ছাত্র জনতা শেখ হাসিনার যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ সেটিরই জবাব দিয়েছে।
দর্শক, আমাদেরকে দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি ৩২-এর এই ভবনটি।
বাংলাদেশের আবু জাহেলের বাড়ি ভাঙতাছে।
বাংলাদেশের আবু জাহেলের বাড়ি।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম ধানমন্ডি ৩২-এর সবশেষ পরিস্থিতি।